বউ, ও বউ, খিদে পেয়েছে, খেতে দাও।
মনের মরা, তোর সকাল হতে না হতেই খিদে পেল।
আরে বউ, তুমি এসব কি বলো? তুমি তো আমার বউ, তুমি আমাকে খেতে না দিলে আমাকে খেতে দিবে কে?
ও, তুই আমাকে বিয়ে করছিস তো রান্না বান্না করার জন্য। তা আমাকে বিয়ে না করে একটা কাজের মেয়েকে নিয়ে আসতে পারতিস।
আমার নুন আনতে পান্তা ফুরায়, আর আমি রাখবো কাজের মেয়ে। যত সব কি যে বলে, এটা আমার বউ না কি রে বাবা।
বেশি কথা না বলে আজকে আমি রান্না করব, তুমি মুরগি নিয়ে আসো। আমার অনেক মুরগি খাইতে ইচ্ছা করতেছে।
মুরগি? মুরগি এবার আমি কই পাবো?
কেন, বাজারে কি মুরগিগুলো সব মরেছে? যা নিয়ে আয় যা।
বউ, আমার কাছে অত টাকা নেই।
টাকা নেই তো বিয়ে করছিস কেন? হ্যাঁ, তো চুরি করে নিয়ে আয়। আমি কিচ্ছু জানি না, তুই যেখান থেকে পারিস আমার জন্য মুরগি নিয়ে আসবি।
কি রে ঝুলু, এত বড় মুরগি? তোর তো দিনকাল ভালোই যাচ্ছে।
না মামা, দিনকাল আর কই ভালো যাচ্ছে। আমার বউ শুধুই খায়, খাই দাই ছাড়া আর কিছুই বোঝে না।
বউয়ে তো হয়, বউরা তো একটু খাবেই।
শুধু খায় না মামা, আমার দ্বারাই সবকিছু রান্না করে নেয়, আমার দ্বারাই বাসার সব কাজ করে নেয়। আমার হয়েছে যত জ্বালা।
কি বলিস, তোর বউ আবার এমন?
তুমি থাকো মামা, যদি তাড়াতাড়ি যেতে না পারি তাহলে আমার কপালে আজকে দুঃখ আছে। আজ আমি আসি। বউ, ও বউ, দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
এতক্ষণে তোমার আসার সময় হলো। যাও, আজকে যেহেতু মুরগি নিয়ে এসেছো, আজ তোমাকে কিছু বললাম না। যাও দেখি জমিয়ে রান্না করো তো।
আমি রান্না করব?
তো কে রান্না করবে শুনি? আমার বউ। বেশি কথা না বলে তাড়াতাড়ি রান্না শুরু করে দাও, আমার খুব খিদে পেয়েছে। খুব সুন্দর রান্না হয়েছে গো, তোমার হাতে জাদু আছে। I love you.
দিনরাত বরটাকে খাটাচ্ছে, আমার দ্বারা সব কাজ করে নিচ্ছে, আর এখন দেখাচ্ছে আদিক্ষেতা। কিসের আবার I love you, রাখ তোর ভালোবাসা।
ঝুলু শিয়াল, কি হয়েছে? এভাবে কাঁদতেছো কেন?
আর বলো না বাহাদুর ভাই, কি যে এক জ্বালায় আছি। আমার বউটা সারাদিন আমার দ্বারায় কাজ করে নেয়, আমার উপর অনেক টর্চার হচ্ছে।
ও, এটা বুঝতেছো না? আমার কাছে একটা সমাধান আছে।
কি সমাধান আছে বাহাদুর ভাই?
তুমি একটা কাজ করো, তুমি আরেকটা বিয়ে করো, দেখবা সব সমস্যার সমাধান হবে।
আরে কি যে বলো, আমার বউ যে দজ্জাল, এই কাজ করলে আমাকে বাড়ি থেকে বের করে দিবে।
আরে তুমি যদি এভাবে চলো তাহলে তো আরো বেশি করে সাহস করবে।
তুমি স্ট্রং হও, আমার কথা মতো চলো, দেখবা তোমার আগের বউ আরেকটা নতুন বউ দুজনে তোমার সেবা করতেছে। ওই পাড়ার ক্যাবলাকান্তের সাথেও এমন হয়েছিল, পরেও দুইটা বিয়ে করেছিল, এখন দুই বউয়ে তাকে আদর যত্ন করে।
কি বলো বাহাদুর ভাই, সত্যি?
আরে একশো ভাগ সত্যি, তুমি করেই দেখো না, দেখবে তোমার জীবনটা কিভাবে পাল্টে যাবে।
তা বাহাদুর ভাই, মেয়ে পাবো কোথায়?
আমি খুঁজে দেবো তোমাকে মেয়ে।
বউ, ও বউ, কই গেলে?
এই তো আমি এখানে, বলো। এতক্ষণে তোমার আসার সময় হলো, কই গেছিলে শুনি?
টুকি।
এই মন্নের মরা, এটা কি দেখতেছি? হ্যাঁ, এই মেয়ে কে রে?
বউ, তুমি রাগ করো না, তোমার জন্য একটা খুশির সংবাদ আছে। এটা হলো তোমার সতীন, মানে আমার দ্বিতীয় বউ।
ও মা গো, আমার কপাল পুড়ল গো, এ কি অলক্ষণে কথা! এই শয়তানের বেটা, কি বলিস এসব? আজ তোর একদিন কি আমার একদিন।
ও মা গো, বউ তো দেখি খুব খেপেছে। ও নতুন বউ, তুমি ঘরে যাও, আমি পালালুম। কই গো, কই গেলে তোমরা? এগুলো কি আর সহ্য করা যায়? দুই দুইটা বউকে বিয়ে করার পরেও একটা বউ বাড়িতে থাকে না। তোদের জন্য কি আরেকটা বিয়ে করতে হবে নাকি রে?
না না গো, তোমাকে আর বিয়ে করতে হবে না, আমরা চলে এসেছি।
দেখতেই তো পাচ্ছ চলে এসেছি। এতক্ষণ কোথায় গেছিলে তাই বলো?
ওগো, আমরা তো পাশের বাসায় সিরিয়াল দেখতে গেছিলাম।
বাড়িঘর রেখে সিরিয়াল দেখতে যাওয়া? যাও যাও, আমার জন্য এক গ্লাস জল নিয়ে আসো।
কি কি বললে? আমি কেন তোমার জন্য জল নিয়ে আসবো? তুমি তোমার বড় বউকে বলো, আমি এসব পারবো না। আমাকে বিয়ে করছো কি তোমার কাজ করার জন্য? আমি এগুলো করতে পারবো না।
আর একে নিয়ে হচ্ছে আরেক জ্বালা, কোনো কথাই শোনে না। তা বড় বউ যাও, আমার জন্য এক গ্লাস জল নিয়ে আসো।
গায়ে মানে না আপনি মরল। আমার কোন ঠেকা পড়েছে শুনি যে আমি জল নিয়ে আসবো? ওর আর আমার সমান অধিকার। ও যদি না নিয়ে আসে আমি কেন আনবো?
এত কাহিনী না করে আনবা কিনা বলো, না হলে আমি আরেকটা বিয়ে করব।
না না গো, আমি নিয়ে আসতেছি। না না, আমি আনতেছি, তুমি বসো। এই নাও গো, খেয়ে নাও। তা একটা কথা বলি,
কি কথা শুনি বলো?
রোজ রোজ তো টিভি দেখা নিয়ে ঝামেলা হয়, তা আমাদের ঘরে যদি টিভি নিতে কেমন হয় শুনি?
টিভির যে দাম, টিভি আনতে গেলে আমাকে আরেকটা বিয়ে করতে হবে। বিয়ে করে যৌতুক হিসেবে তোদের জন্য একটা টিভি নিয়ে আসবো।
না না থাক, আমাদের লাগবে না, আমরা তো টিভিই দেখি না। তুমি ঘরে যাও, বিশ্রাম নাও।
ঠিক আছে, আমি ঘরে গেলাম।
ওগো শুনছ, কোথায় গেলে? তোমার জন্য খাবার নিয়ে এসেছি।
তাই তুমি আমার জন্য খাবার নিয়ে এসেছো? আমার বড় বউ তো কোনোদিন আমাকে সকালবেলা খাবার এনে দিল না। তুমি আমার লক্ষ্মী বউ, তোমাকে বিয়ে করে আমার লাভই হয়েছে।
এই হতচ্ছাড়ি, এই তুই আমার রান্নাঘরে ঢুকছিস কেন? হ্যাঁ, হতচ্ছাড়ি বলতেছো কাকে শুনি? ওটা আজ থেকে আমার রান্নাঘর। বেশি কথা বলবা না, বাসা থেকে একদম বের করে দিব।
ওরে আমার আসলো রে, এত সাহস কই থেকে পাস শুনি? আর এই তুই এসব খাচ্ছিস কেন?
এই বড় বউ, এই বেশি কথা কবা না। কোনোদিন তোমাকে খাওয়াইলে না, অন্য কেউ খাওয়াচ্ছে সেটা তোমার সহ্য হচ্ছে না।
তুমি খাও গো, ওর কথা শোনো না।
এই মেয়েটা তো আমার সংসারে বারোটা বাজিয়ে দিল। তারা তোর দেখাচ্ছি মজা। আজ থেকে আমি বাসায় একটা কাজও করব না, সব কাজ তুই করবি।
ওরে আমার ঠেকা রে, আজ থেকে আমিও কাজ করব না।
ও মা, আমি খাবো কি? এই কোন জ্বালায় পড়লাম রে বাবা।
তুই যা, মর্গে যা।
কই রে, কই গেলি? শুনলাম ঝুলু শিয়াল নাকি আবার একটা বিয়ে করে এনেছে। তা দেখি কোথায়, কেমন হলো বউটি?
হ্যাঁ গো মামি, তুমি তো দেখতেছি খুবই খারাপ। আমার কপাল পুড়ল আর তুমি বউ দেখতে আসলা।
ও মা বড় বউ, তুই অমন করে বলতেছিস কেন? তোর বর বিয়ে করে এনেছে, দেখি কি আমি দেখতে আসা যাবে না?
ছাড়ুন তো মামি ওর কথা, আসেন বসেন।
না রে, বসবো না। ঝুলু শিয়ালের নতুন বউ তো অনেক ভালো দেখতেছি।
আর একটু আসেন, বসে যান।
না, বড় বউয়ের যে মুখের চোপা। থাক বাপু, আমি চলে যাই।
আরে যাও যাও, তোমাকে আসতে কে বলেছে শুনি? যত সব, এই ঝুলুর জন্য আমার এই অবস্থা। আজ আসুক, আমি ওর মজা দেখাবো।
আরে ও ঝুলু শিয়াল, খবর কি তোমার? তুমি তো মিয়া বাজিমাত করে ফেলছো। আমরা একটা বউ পাই না, তুমি দুই দুইটা বউ নিয়ে ঘুরতে পিছে ঘুরে বেড়াচ্ছ। তোমার তো দিন ভাই, আমাদের তো পোড়া কপাল। ওরে ভাই পটকা, দূর থেকেই সুন্দর লাগে, আমার ভেতরের কথা শুনলে তোমার আর বিয়ে করার ইচ্ছা থাকবে না। আমি আছি আমার জ্বালায়, না দিন কাটে না রাত। আরে ঝুলু শিয়াল, কি যে বলো, তুমি হলে আমাদের হিরো, আমাদের আইডল। আমাদের অবস্থা দেখো, এখনো একটা মেয়ে পটাতে পারতেছি না। রাস্তাঘাটে এত ঘুরি, মেয়ে পটে না। তা তোমার কি হয়েছে, মন খারাপ কেন? আর বলো না পটকা, দুই বউয়ের সারাদিন ক্যাচের ম্যাচের চলে। এখন তো দেখতেছি আমার পরিবারে আমার ভাতেই না জোটে। কেন বন্ধু, কি হয়েছে তা বলো তো শুনি। দুইটা বিয়ে করে দুই বউ হয়েছে একই রকম। এ ওকে দেখতে পারে না, সে তাকে দেখতে পারে না। অপরদিকে কখনো দুজনে আমাকে খুব ভালোবাসতেছে, তো কখনো দুজনে ধরে আমাকে পেটাচ্ছে। খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে।
আমি যেন তাদের কাছে একটা খেলনা মাত্র। বিয়ে করে ফেলেছি, কিছু বলতে পারতেছি না, সত্যি পারতেছি না। মনে হচ্ছে এখান থেকে চলে যাই, দূরে কোথাও চলে যাই। ভাই, তুমি তো তাহলে মহা বিপদে পড়ে আছো। বাঁচতে চাইলে ভাই দুইটা বিয়ে করিস না, পারলে বিয়েই করিস না।
এ পটকা, চা দে তো দেখি। ভালো করে দিবি, চায়ের উপর যেন সর থাকে। আমি আবার যেমন তেমন চা খেতে পারি না, বুঝলে তো বাহাদুর ভাই?
আরে রাখো বাঘ মামা, তোমার তো শুধু এটা চাই সেটা চাই, টাকার বেলায় তো কোনো কিছু নাই।
আরে ভাগ্নে, এগুলা কি বলো, আমি তো তোমার দোকানেই রোজই আসি, রোজই খাই।
আজ দশ দিন হলো তুমি কোনো চায়ের টাকা দাও না, তাই এভাবে তোমাকে চা খাওয়ালে আমার দোকানটা তো পথে বসবে। তুমি আমার টাকাটা দিয়ে দিও তো বাপু।
আরে ভাগ্নে দে তো, এত কথা বলিস নে, তোর টাকা তুই পেয়ে যাবি। তা বাহাদুর বলো, তোমার খবর কি? এই তো বাঘ মামা, চলতেছে। তোমার খবর কি? আমারও চলতেছে। তা বনের খবর নাও কি নাও না? বনের তো খবর রাখি, সবাই তো ভালোই আছে। আরে বাহাদুর, সবাই তো ভালোই আছে সেটা তো জানি। ওইদিকে যে ঝুলুশিয়াল দুইটা বিয়ে করেছে শুনেছ কি? হ্যাঁ, আমাদের পাশের বাড়িতেই তো থাকে। সারাদিন শুধু চিৎকার করে আর দুই বউয়ের শুধু ঝগড়াই লাগে। ঝুলুটা হয়তো ভালো নেই। আরে কথা বলতে না বলতে ঝুলু এসে হাজির। ও ঝুলু, কোথায় যাও?
বাঘ মামা, আমি তো আসলাম চা খেতে। তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি। তা ভাগ্নে এখানে বস। ঝুলু, তোমার দিনকাল কেমন যাচ্ছে?
আর বলিও না, আমার জীবন তো শেষ। মাঝে মাঝে মনে হয় বন ছেড়ে অন্য বনে চলে যাই।
কেন রে ঝুলু, তোরই তো ভালো, দুই দুইটা বউ।
বউ তো না, আমার জীবনটা ঝালাপালা করে দিল। ওর এটা চাই, ওর ওটা চাই, এগুলো করতে করতে আমার জীবন তেনা তেনা।
তুমি বাবু পারো হে, দুই দুইটা বিয়ে করতে গেছো, তোমার কি মাথা খারাপ ছিল?